শেখ রেজাউল করিম উপস্থিত হয়েছেন। অত্যন্ত আন্তরিকতার সাথে যিনি আমাদের মেহেন্দিগঞ্জের রাজনৈতিক আন্দোলনে নতুন ধারাকে বিভিন্নভাবে অনুপ্রেরণার জায়গা তৈরি করে দিয়েছেন, সেই প্রিয় ভাই রাকিব ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি মিঠি ভাইকে, যিনি রাজনৈতিকভাবে একটি আলাদা চিন্তা চেতনার সাথে যুক্ত থাকা সত্ত্বেও আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন, আমাদেরকে উৎসাহিত করছেন, আন্দোলিত করছেন। ধন্যবাদ জানাচ্ছি কান্তি ভাইকে এবং নতুন ধারা বাংলাদেশ এনডিবির সিনিয়র ভাইস চেয়ারম্যান কথা। আজকে আসলে তাহের সাহেব চাচ্ছিলেন একটা সংক্ষেপ করে আমরা যেন চলে যেতে পারি। আমিও চাচ্ছিলাম সংক্ষেপ করে চলে যাই, কিন্তু নতুন ধারা বাংলাদেশের জাতীয় সম্মেলন হওয়ার পর আমাদের একটা বৈঠক করার খুব প্রয়োজন ছিল। এর মধ্যে আপনার ব্যস্ত থাকার কারণে, বিভিন্ন গ্যাপের কারণে আমরা সেই আয়োজনটি করতে পারিনি। আপনি দেখবেন যে বড় বড় রাজনৈতিক দলগুলোতে জাতীয় সম্মেলন হওয়ার পর যেহেতু হয়, সেক্ষেত্রে যারা বিভিন্ন পদে পদায়ন হন সেদেরকে কিন্তু বিভিন্ন স্তরে নেতাকর্মীরা শুভেচ্ছা জানান। আমরা কিন্তু এই কাজটিও করতে পারি। আমরা চাইলে পারতাম ফেসবুকে অ্যাটলিস্ট আমাদের এক ভাইকে বলে দেয়, ভাই তুমি একটু থাকো, আমাদের অমুককে একটা শুভেচ্ছা দাও। নিজের কথা নিজে বলা যায় না, আরেকজনকে বলে দেয় যে তোমার আইডি থেকে অমুককে তুমি শুভেচ্ছা, তোমরা বাংলাদেশের অমুক জেলার পদের জন্য অমুকে নির্বাচিত হয়, অমুককে শুভেচ্ছা। এইভাবে অন্তত নিজেরাও যদি এই কাজটা করতাম, আমার মনে হয় যে এই জায়গাটা সবার মধ্যে একটা উৎসাহের জায়গা তৈরি হতো। আপনাদের সবার কাছে বিনয়ের সাথে বলবো যে এই কাজটি এখন এই গত 20-22 দিনে যেহেতু হয়নি, আগামীতে অন্তত এই এক সপ্তাহ 2 সপ্তাহ আপনারা এই কাজটি করবেন। নিজেরা নিজেরা যে যেখানে আছে বন্ধু বান্ধব ভাই ব্রাদার, আজকে এই পান নেই, ফেস্টিভ্যালের ফান থাকে, দিনে ইন্টারনেটে অনেক বিজি থাকে, থাকে, এই কাজটি করতে পারবেন। তো যাই হোক, আর একটা ব্যাপার সেটা হচ্ছে অভিষেকের অনুষ্ঠান।